আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব, ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেই ইসরায়েলের তীব্র হামলা গাজায়, নিহত 50। জানিয়ে দেব, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে সিরিয়ার প্রতি ট্রাম্পের আহ্বান। এরপর রয়েছে, এবার ভারতীয় হাইকমিশনের কর্মীকে 24 ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বলল পাকিস্তান। সর্বশেষ থাকছে, ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে গাজায় আবাসন ধ্বংস করছে ইসরায়েল, নেতানিয়াহুর স্বীকারোক্তি। এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেই ইসরায়েলের তীব্র হামলা গাজায়, নিহত 50। মধ্যপ্রাচ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সফরের মধ্যে মঙ্গলবার গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী বুধবার ব্যাপক বোমাবর্ষণ চালিয়েছে। স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, এদিকে অন্তত 50 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আজ বুধবার রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর গাজায় জাবালিয়া এলাকায় বেশ কয়েকটি বাড়ির ওপর চালানো বিমান হামলার অধিকাংশ হতাহতের ঘটনা ঘটেছে। নিহতদের মধ্যে নারী ও শিশুর সংখ্যাই বেশি বলে জানিয়েছে চিকিৎসকেরা। ইসরায়েলি সেনাবাহিনী এই বিষয়ে তৎক্ষণাৎ কোনো মন্তব্য না করলেও তারা জানিয়েছে, ঘটনাটির তথ্য যাচাই করা হচ্ছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মঙ্গলবার খান ইউনুসের ইউরোপিয়ান হাসপাতালের নিচে একটি কমান্ড ও কন্ট্রোল বাংকার হামলা চালানো হয়। এই হামলায় হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনওয়ার সহ শীর্ষ কয়েকজন নেতার মৃত্যু হয়েছে বলে ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তারা ধারণা করেছেন। তবে ইসরায়েলি সেনাবাহিনী কিংবা হামাস কেউই এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু নিশ্চিত করেনি। মোহাম্মদ সিনওয়ার সম্প্রতি নিহত হামাসের রাজনৈতিক প্রধান ইয়াহিয়া সিনওয়ারের ভাই। এদিকে আজ বুধবার প্রত্যক্ষদর্শী ও চিকিৎসকেরা জানিয়েছে, ইউরোপিয়ান হাসপাতালের কাছে একটি বুলডোজার লক্ষ্য করে চালানো ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন আহত হয়। এর আগে মঙ্গলবার রাতে হামাস ঘনিষ্ঠ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ ইসরায়েলের দিকে তাক করে রকেট নিক্ষেপ করেছিল। এর কিছুক্ষণ পরে জাবালিয়া ও এর আশপাশের এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি সেনাবাহিনী এবং শুরু হয় পাল্টা হামলা। এই হামলার সময় ফিলিস্তিনিদের মধ্যে আশাবাদ ছিল, প্রেসিডেন্টের ট্রাম্পের সফর হয়তো সংঘর্ষ প্রশমনে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। ট্রাম্পের সফরের আগে হামাস গত সোমবার আমেরিকার সর্বশেষ জীবিত জিম্মি অ্যাডান আলেকজান্ডারকে মুক্তি দেয়। মঙ্গলবার রিয়াদে এক বক্তৃতায় ট্রাম্প বলেন, আলেকজান্ডারের পর আরও জিম্মি মুক্তি পাবে এবং গাজার মানুষের আরও ভালো ভবিষ্যৎ প্রাপ্য। গত কয়েক সপ্তাহ ধরে গাজা ইসরায়েলের যুদ্ধবিরতিতে প্রতিষ্ঠাটা ব্যর্থ হয়েছে। একে অপরের উপর দোষ চাপিয়েছে হামাস ও ইসরায়েল। আলেকজান্ডারকে মুক্ত করার প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করছে হামাস। এদিকে ইসরায়েলের নতুন এক দফা আলোচনার জন্য একটি প্রতিনিধি দল পাঠিয়েছে কাতারের দোহায়।
ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে সিরিয়ার প্রতি ট্রাম্পের আহ্বান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ বুধবার সৌদি আরবে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারার সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে তিনি সিরিয়ার দীর্ঘদিনের শত্রু ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে আহ্বান জানিয়েছেন। সারার প্রতি এর আগের দিন অর্থাৎ মঙ্গলবার ট্রাম্প সিরিয়ার উপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প সৌদি আরবে উপসাগরীয় অঞ্চলের দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্মেলনের আগে সিরিয়ার প্রেসিডেন্ট আল সারার সঙ্গে বৈঠক করেন। সৌদি আরবের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রকাশিত ছবিতে দেখা যায়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপস্থিতিতে ট্রাম্প ও সারার করমর্দন করছেন। তুরস্কের সংবাদ সংস্থা আনাদোলু জানিয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ভার্চুয়ালি ওই বৈঠকে যুক্ত ছিলেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সামাজিক মাধ্যম এক্সে শেয়ার করা এক পোস্টে জানান, ২০২০ সালে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত আব্রাহাম চুক্তির অধীনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিককারী দেশ সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কোর সঙ্গে যোগ দিতে সারার প্রতি আহ্বান জানিয়েছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্র চায় সৌদি আরবও এই চুক্তিতে যোগ দিক। তবে গাজা যুদ্ধ শুরুর পর এই আলোচনাগুলো স্থগিত হয়ে যায়। সৌদি আরব বলেছে, ফিলিস্তিন রাষ্ট্রকে হিসেবে স্বীকৃতি না দিলে কোনো স্বাভাবিকরণ হবে না। ট্রাম্প গতকাল বলেছেন, সৌদি আরব নিজের সময় মতো আব্রাহাম চুক্তিতে যোগ দিবে। তবে ট্রাম্প প্রশাসনের ভেতর সিরিয়ার নেতাদের আল কায়দাদের সঙ্গে পুরনো সম্পর্ক নিয়ে উদ্বেগ ছিল। তারপর রিয়াদে দেওয়া ভাষণে ট্রাম্প জানান, তিনি সিরিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিচ্ছেন। এটি যুক্তরাষ্ট্রের বড় ধরনের নীতিগত পরিবর্তন। তিনি আরও জানান, আহমেদ আল সাবার সঙ্গে বৈঠকের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সিরিয়ার সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার সম্ভাবনা খতিয়ে দেখবে। নিষেধাজ্ঞা প্রত্যাহার এসেছে এমন এক সময় যখন সারার প্রশাসনের প্রতি ইসরায়েলের গভীর সন্দেহ রয়েছে। শুরুতে যুক্তরাষ্ট্রের কয়েকজন কর্মকর্তারও এই উদ্বেগ ছিল। ইসরায়েলি কর্মকর্তারা এখনও সারাকে জিহাদি বলেই অভিহিত করেন, যদিও তিনি ২০১৬ সালে আল কায়দাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন। এবার ভারতীয় হাইকমিশনের কর্মীকে ২৪ ঘন্টার মধ্যে দেশ ছাড়তে বললেন পাকিস্তান। ভারত নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তান হাইকমিশনের এক কর্মীর বিরুদ্ধে গুপ্তচরবৃত্তির অভিযোগ এনে ২৪ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দেয়। পাল্টা হিসেবে পাকিস্তান ও ইসলামাবাদে অবস্থিত ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে পার্সোনা নন গ্রাটা বা অবাঞ্ছিত ঘোষণা করেন, ২৪ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দিয়ে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে, গতকাল মঙ্গলবার পাকিস্তান ইসলামাবাদে অবস্থিত ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে অবাঞ্ছিত ঘোষণা করেছে। তার কর্মকাণ্ড তার কূটনৈতিক মর্যাদার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে জানিয়েছেন পাকিস্তান।
পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট কর্মকর্তাকে 24 ঘন্টার মধ্যে পাকিস্তান ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তান সরকার ভারতীয় হাইকমিশনের এক কর্মীকে অবাঞ্ছিত সামঞ্জস্যপূর্ণ নয়। এতে আরও বলা হয়, গতকাল মঙ্গলবার ইসলামাবাদের ভারতীয় হাইকমিশনের চার্জ ডি অ্যাফেয়ার্সকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এর আগে ভারতও গুপ্তচরবৃত্তির অভিযোগে নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কার করেছিল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল, ওই কর্মকর্তা ভারতে তার পদমর্যাদার সঙ্গে বেমানান কার্যকলাপে লিপ্ত ছিলেন এবং তাকে 24 ঘন্টার মধ্যে ভারত ছাড়তে বলা হয়েছিল। 4 দিনের সামরিক উত্তেজনার মধ্যে দুই প্রতিবেশী দেশের মধ্যে এ ঘটনা ঘটল। ফিলিস্তিনিদের উচ্ছেদ করতে গাজায় আবাসন ধ্বংস করছে ইসরায়েল, নেতানিয়াহুর স্বীকারোক্তি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তার দেশ গাজার ঘরবাড়ি ধ্বংস করছে মূলত স্থানীয় লোকজন, যাতে অঞ্চলটিতে না থাকতে পারে বাধ্য হয়ে অন্য কোথাও চলে যায়। গতকাল মঙ্গলবার ইসরায়েলি পার্লামেন্টে নেসেটে পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির রুদ্ধদ্বার বৈঠকে আইন প্রণেতাদের সামনে সাক্ষ্য দেওয়ার সময় তিনি এই কথা বলেন। বৈঠকের মন্তব্য থেকে এই তথ্য জানা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল প্রতিবেদনে বলা হয়েছে, ফাঁস হওয়া তথ্য অনুযায়ী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের গাজায় আরও বেশি ধ্বংস করছে এবং এর ফলে ফিলিস্তিনিদের ফেরার কোনো জায়গা থাকবে না। তিনি আরও বলেন, একমাত্র ফলাফল হবে গাজাবাসীরা উপত্যকার বাইরে অভিবাসনের পথ বেছে নেবে। তবে আমাদের প্রধান সমস্যা হলো কোন দেশ তাদের গ্রহণ করবে তা খুঁজে বের করা। নেতানিয়াহু আইন প্রণেতাদের জানান, সম্প্রতি তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গাজার নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে দেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করছেন। তবে এই পরিকল্পনা বাস্তবায়নে বেশ কিছু সমস্যা রয়েছে বলেও তিনি স্বীকার করেছেন। ট্রাম্প প্রাথমিকভাবে মিশর ও জর্ডানকে ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু উভয় দেশ দ্রুত এই ধারণা প্রত্যাখ্যান করেন। তারা জোর দিয়ে বলে, ফিলিস্তিনিদের তাদের নিজেদের জমিতেই থাকার অনুমতি দেওয়া উচিত। ইসরায়েল গাজাবাসীদের প্রকাশ্যে এই নিশ্চয়তা এখনও দেয়নি যে যারা গাজা থেকে চলে যাবে তারা আবার ফিরতে পারবে। ফলে অন্য দেশগুলো গাজাবাসীদের আশ্রয় দিতে নিরুৎসাহিত হচ্ছে, কারণ তারা মনে করে এটি দশকের পর দশক ধরে চলে আসা ভূমি ধ্বংস সংক্রান্ত একটি সংঘাত সরাসরি হস্তক্ষেপের শামিল হবে। সরকারি সূত্রে জানা গেছে, একটি পাইলট প্রোগ্রামের আওতায় কাজের জন্য যারা গাজা ছেড়ে বিদেশে গেছে তাদের একটি নথিতে সই করতে হয়েছে। সেখানে স্বীকার করা হয়েছে যে নিরাপত্তা পরিস্থিতির কারণে তাদের ফেরার কোনো সময়সীমা নেই। চিকিৎসার জন্য বিদেশে নেওয়া শিশুদেরও হাসপাতালের চিকিৎসা শেষে গাজায় তাদের পরিবারের কাছে ফেরত বাধা দেওয়া হচ্ছে।